গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আর সুস্থ আছি। বোতলগুলো হয়ে গিয়েছিলো নোংরা, তার জন্য হচ্ছে শিশিগুলো আর কি পরিষ্কার করা, জলের বোতলগুলো। কারণ হচ্ছে কিছু জলের বোতল নতুনও এনেছে, যেগুলোতে জল আপাতত এনে রেখেছি, তো সেইগুলো থাক, এগুলো পরিষ্কার করে রাখলে কী হবে বলো তো, খাবার জলটা একবারে আনতে গেলেই হয়ে যায়, বুঝেছো তো? দুবার করে যাওয়ার আর কোনো প্রয়োজন হয় না। তো একটু বেশি বোতল থাকলে একটা দিন গোটাটা চলে যায় আমাদের। খাবার জলটাই তো শুধু বাইরে থেকে আনি, আর তো কোনো জল বাইরে থেকে আনি না। এখন তো এই জলে আমাদের সমস্ত কিছু হয়ে যায়, তো সেই জন্য পরিষ্কার করছি আর কি। কিন্তু এখানে হয়েছে মহা বিপত্তি, জানো তো। এই যে বোতলগুলো আমি সার্ফ দিয়ে দিয়েছিলাম একটু ভেতরে সামান্য করে, আর একটু সোডা দিয়েছিলাম, যার কারণে বোতলগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। কিন্তু হচ্ছে এত সার্ফের গন্ধ ছাড়ছে যাতে আমার জলটা খেতেই পাচ্ছিলাম না। আবার ওতে নতুন করে আমি লেবু কেটে লেবু দিয়ে তারপর পরিষ্কার করি।
এই যে তারপর এতগুলো বাসন মেজেছি, ঠিক আছে। আর ওখানে জামা কাপড়গুলো দেখো মেখে রেখেছি, কিছু করার নেই, জল চলে গেছে, আর আমি কাচতে পারবো না এখন। আর এবার শুধু ঘরটা একটু মুছে আর স্নান করে নেবো ব্যাস, আর গ্যাসটা মুছবো। তার আগে হচ্ছে এই কাপড়টা দিয়ে এটা চাপা দিয়ে দিই, কারণ কিছুতে পটি ফটি করে দিলে টিকটিকি বা কিছুতে তো বাসনগুলো নোংরা হয়ে যাবে।
তো নেবো এখন ঘরটা মুছে মুছে নিয়ে যাব হচ্ছে চানে কি। আর এই যে ঘরটুকু মুছবো না, বাইরেটাও মুছবো, শুধু ঘরটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঘর বাইরে এই সমস্ত কিছু একবার করে মুছে নেবো। ঘরটা একটু করে প্রতিদিন সকালেই মুছে নিই, কিন্তু বাইরেটা রান্নাঘরটা বাকি থেকে যায়, তো সেটা এই এমন সময় মুছি আর কি। আজকে একটু লেট হয়ে গেছে, এতটাও লেট হয় না, তবু মুছে নিই। তো এই যে আমার
চান হয়ে গেছে, আর এবার বাড়বো ওদের জন্য হচ্ছে খাবার। এই দেখো এখানে হচ্ছে আছে হচ্ছে ভাত, ঠিক আছে, একবারে আজকে সকালে করে নিয়েছিলাম, বুঝেছো।
খিদে পাচ্ছে
এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, ঠিক আছে, নিরামিষ। আর এখানে হচ্ছে মাছের ঝাল, সেই কাল যে মাছটা এনেছিল আমার ভগ্নিপত, সেটাই কেটে ভেজে আর কি ঝাল বানিয়েছি।
হচ্ছে মাছের ঝাল। আমি
এই যে বড় পিসটা, এটা হচ্ছে আমার পাপার জন্য।
না, আমি ঝাল খাবো।
তো এই যে বাবুকে পড়তে দিয়ে এলাম, আর এই যে জল নিয়ে এলাম, ঠিক আছে। আর বাপরে বাপ, জল তো নিয়ে এলাম, কিন্তু বৃষ্টি আসছে ওদিকে, দেখো প্রচুর কাজ পড়ে আছে, ওদিকে বৃষ্টি, দাঁড়া দেখাই কিন্তু।
তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এই দেখো এরকম আকাশের অবস্থা, এই গুড়গুড় গুড়গুড় করছে বৃষ্টি, আর এই জল এসছে, এগুলো সমস্ত কাচবো। আর এদিকেও জামা কাপড়গুলো গোছাবো, ওপর ঘরটা গোছাবো। আমি কখন যে এত বোতল আমি আনন্দ করে জলগুলো নিয়ে এলাম যে আমাকে আনতে যেতে হবে না, কিন্তু একটু বাদেই আমাকে সমস্ত জল ফেলে আবার এর মধ্যে লেবু দিতে হবে, তারপর আমি হচ্ছে জলটা খেতে পারবো। মানে তারপরে হচ্ছে আবার নেক্সট দিন হচ্ছে জল ভরা হবে, বুঝেছো? তো দেখো সন্ধেবেলা বাবুকে খাওয়াবো হচ্ছে দুধ, আর এই যে বাটি নিয়ে নিয়েছি, এখানে দুধ নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করবো, বিশাল গরম দেখো ভাপ উঠছে একেবারে, তো এটা খাবো আর কি। আর এই যে ওই জন্য গ্লাস আর বাটি দুটোই নিয়েছি, এটা ঠান্ডা করবো, এটা খাবো। আর দেখো আজকে এই যে শুয়ে আছে বাবু, অনেকদিন ধরে তোমার দাদাভাইকে ভিডিওতে দেখানো হচ্ছে না, দেখি কালকে অবশ্যই তোমাদের দেখাবো। আর এটা দেখো হাতটা কীভাবে কেটে গেছে দেখেছো? এটা হচ্ছে সেই বোতল পরিষ্কার করার সময় হাতটা রোগড়ে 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 ছাল উঠে গেছে, বুঝেছো?
না, ছাতা ছাতা।
না না ছাতা এখানটা কাটেনি, ছাতা এখানে কোথাও কেটেছিল, এইখানটা এখানটা ছাতা এখানটা কেটেছে আজ সকালে, বুঝেছো? আর এখন বোতল পরিষ্কার করতে গিয়ে সকালে, তারপর বেলার দিকে এটা কেটেছে। মানে নিজের শরীরের প্রতি আমার কোনো খেয়াল নেই, সারাদিন এই কাজের মধ্যেই এত ব্যস্ততা আমার। এই যে মা হচ্ছে গোপালকে শোয়াচ্ছে, আর ওখানে দেখো ওই বাসনগুলো পড়ে আছে দেখছো, এগুলো সেই দুপুরে মেজেছিলাম, এবার তুলবো গো, একটুও টাইম পাইনি। এ দেখো গোপাল, আমাদের গোপু সোনা,
এই গোপু নাই
এই হাত দিতে নেই।
কেন?
এইটা হচ্ছে এক গোপু সোনা, ওটা আর একটা গোপু সোনা।
আমি একটু পরে ডাকনি,
একটু পরে দিতে হবে বাবা, জামা কাপড় ছেড়ে হাত দিতে হবে, তোমার জামা কাপড় ছাড়া বলো হাত দিও নি বাবা, পাপ হবে।
আমি আমার কাছে আর দি।
না ওকে হাত দিতে হবে না, ছেড়ে দাও, ঠাম্মি শুইয়ে দিই ওকে। তো তারপর দিয়ে একদম টাইম পাইনি, মানে দুপুরের পর থেকে তোমাদের তো দেখালাম তখন জল বৃষ্টি আসছিলো, তারপর বৃষ্টি আর আসেনি জানো তো। ওপর ঘর ঝাড় দিয়েছি, তারপর জামা কাপড় হচ্ছে কি গরম ওর, আর জ্বর জ্বালা হলে তখন বললো জ্বর জ্বালা হয়েছে, দেখো কেমন খালি গায়ে হয়ে গেল, বডি হচ্ছে আবার ফাটাবো তোমায়। তো তারপর ওখানে ঘর দোর ঝাড় দিয়েছি, তারপর জামা কাপড় ভিজে যেগুলো কেচেছিলাম সেগুলো মিলেছি, অত জামা কাপড়। তারপর দিয়ে হচ্ছে এই ঘর ঝাড় দিয়েছি, তারপর বাসনগুলো আবার কিছু বাসন পড়েছিল খাবার পর সেগুলোও মেজেছি। মানে তারপর মা আজকে চাটা বানিয়েছিল, যাই হোক চাটা খেয়েছি। আজকে একদম মাছ খেতে পারিনি জানো তো, কেন বলো তো, সেই মাছটা কালকে ভেজেছিলাম আমি, আর আমি না মাছ বাজলে একদম মাছ খেতে পারি না, বাজলে মানে কি ধোয়া মানে কাটা মাছ ধুলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মাছ একবারে কেটে গুছিয়ে একদম ধুলে সেখানে আমি খেতে পারি না, এই একটা সমস্যা আমার হয়। তো চলো বাবুকে দুধটা খাইয়ে দিই। আর মা বসাবে হচ্ছে কুমড়োর তরকারি, আমি কেটে দিয়েছি কুমড়োটা, আর আমি বানাবো হচ্ছে রুটি। আগে দুধটা বাবুকে খাওয়াই তারপর।
তো দেখো আমি হচ্ছে বাবুকে পড়তে নিয়ে বসেছি, আর ওই যে গোপালটাকে ছুঁয়ে দিল, ওর জন্য আমি একটু বকলাম ওকে যে না, যতই বাচ্চা হোক ঠাকুর তো বলো না, তাই জন্য আমি বকলাম যে জামা কাপড় না ছেড়ে বা গোপালের গায়ে হাত দিতে না।
টাকা টাকা তারপর পড়ে গেল
তো যাই হোক, মা হচ্ছে গোপালটাকে শুইয়ে দিল, ওরকম করেই কোলে নিয়ে একটু আদর করে শুইয়ে দেয় বাচ্চাদের মতো
কমা দে কমা।
কমাতে দিচ্ছি আমি টাকা।
একেবারে। তো এখানে আমার ছেলে হচ্ছে লিখছে ঘরের ভিতরে বসে কী খেলা খেলা যায় আর ঘরের বাইরে বসে কী খেলা খেলা যায়, মানে বসে বলছি ঘরের বাইরে কী খেলা যায় আর ঘরের ভিতরে কী কী খেলা যায়। তো ভুল লিখেছিল, আমি আবার মোছা করিয়ে আবার লেখালাম নতুন। তো যাই হোক, ভিডিওটা অনেক অনেক ছোটো আমি জানি, হচ্ছে কিছু মনে করো না তোমরা, আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে, আর একটু ভালো ভিডিও আমি বানানোর চেষ্টা করব।
কি হয়েছে মা? কি মুছছো তুমি এখানে? কি মুছছো? এই দাগগুলো মুছছো?
তো চলো আজকের ভিডিও অল্পই ছিল, যদি ভালো লাগে অবশ্যই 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 আমাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভ্লগে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
নে না রে।
কি বলা হচ্ছে?